হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি চলে এসেছি এক্সপোর্ট হোম কমফোর্টে। এটা ঠিকানাটা আগেই দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে shop number 21, building number 2, ground floor. এটা হচ্ছে শাহআলী শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ভবন। আর এটা কিন্তু এখানে যে মাজারটা আছে, মাজারের ঠিক উল্টা দিকে, বা হচ্ছে শাহআলী যে স্কুলটা আছে তার উল্টা দিকে যে মার্কেটটা, সেই মার্কেটটাতে। এবং ওনাদের এখানে আজকে কিছু নতুন চাদর আসছে, আমি সেই চাদরগুলো দেখানোর চেষ্টা করব। ওনারা হচ্ছে পাইকারি রেটে হচ্ছে চাদর সেল করে। তো এখানে আমি একটা জামদানি জলছাপা ডিজাইনের একটা চাদর দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে, এটা কি পার?
হ্যাঁ, এটা ক্লাসিক্যাল হোমটেক্সের।
একটু খুলে দেখান তো। এটা ক্লাসিক্যাল হোমটেক্সের। আচ্ছা, এখানে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার চাদর দেখতে পাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে পার ডিজাইনটা করা আছে।
এগুলো হচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের।
এই যে এখানে এটা হচ্ছে ক্লাসিক হোমটেক্সের।
এই যে ক্লাসিক্যাল হোমটেক্সের প্রত্যেকটা আমাদের ইসে আপনার অথেন্টিক প্রোডাক্ট এগুলো।
আপনাদের হচ্ছে যারা পাইকারি নিতে চান তারা হচ্ছে এখানে যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন, আর হচ্ছে এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে যে এখানে সিল দেওয়া আছে, হ্যাঁ, যাদের প্রয়োজন তারা হচ্ছে এখানে এসে নিয়ে যাবেন। আর আচ্ছা, ওনারা হচ্ছে রিটেল হোলসেল দুইটাই করে, তবে মেন হচ্ছে হোলসেল বেস।
আমরা রিটেল হোলসেল দুইটাই করি আমরা।
আর ওনাদের এখানে কিন্তু অন্যান্য কিছু আনকমন প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে কেজি দরে সেল করে থাকে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর আচ্ছা, এগুলো হচ্ছে কত করে পড়বে চাদর? 6 ফিট 7 ফিট।
এটা হচ্ছে আপনার এই যদি বালিশের কাভারটা এরকম ডিজাইন করে নেন, যেমন
আচ্ছা, বালিশের কভারে একটা নতুনত্ব জিনিস এনেছে ওনারা, হচ্ছে পাইপিং করে দেয়। হ্যাঁ, তো অন্যান্য যে এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, নতুন। ওনাদের এখান থেকে আরও কয়েক মাস আগে শুরু করেছে, কিন্তু আমি যদিও এখানে আসতে পারিনি।
কন্ট্রাস্টটা দেখেন,
তো এই যে এইভাবে করে হচ্ছে আপনারা বালিশের কভারগুলো মেক করে নিতে পারবেন। তো এই চাদরটা কত পড়বে?
এটা 1350 টাকা পড়বে যদি এভাবে পাইপিং করে নেন।
আচ্ছা, এইটা হচ্ছে এইভাবে পাইপিং দিয়ে নিলে খুচরা প্রাইস।
খুচরা প্রাইস এটা।
আচ্ছা, 1350 টাকা হচ্ছে এটা রিটেল প্রাইসে উনি বলছেন যে 1350 হলে আপনি এরকম পাইপিং দিয়ে এরকম একটা চাদর নিতে পারবেন। আচ্ছা, দুটা পিলো কাভারের সাথে কি কোল বালিশের কাভার কি আলাদা অ্যাড হবে?
কোল বালিশের জন্য আলাদা
যদি কেউ চায় কোল বালিশের কাভার নিতে পারবে। ওইখানে কি আলাদা কোনো ডিজাইন আছে নাকি না ওইটা নর্মাল আগের ক্লাসিক ডিজাইন, শুধু এই ডিজাইনটাই হচ্ছে পাইপিং ডিজাইনটা করে দেওয়া হয়?
না, কোল বালিশটা নর্মাল, কোল বালিশ ওটা শুধু বালিশের কাভারটা ডিজাইন হবে।
আচ্ছা, এখানে এই
আর কোল বালিশটা চাদরের সাথে
চাদরটা অনেক ভারী, মানে আমি হচ্ছে যদি একটু হাত দিয়ে ধরে দেখাই, চাদরটা কিন্তু খুবই একটা পরতই হচ্ছে অনেক ভারী। আমি একটু দেখানোর চেষ্টা করি।
এটা টুইল কাপড়, এটা টুইল কটনের।
এই যে দেখেন কাপড়টা কত মোটা। হ্যাঁ, চাদরটা, এই চাদরগুলো বিছিয়ে রাখলে কিন্তু চাদরগুলো উঠে না। হ্যাঁ, পাতলা চাদরগুলো কিন্তু উঠে চলে আসে।
আর আপনি চাইলে এরকম সিম্পল যে ডিজাইনটা এটাও নিতে পারবেন,
আচ্ছা, এইভাবে যদি বালিশের কভার মেক করে নেয় তাহলে কত পড়বে?
100 টাকা কম পড়বে তখন।
100 টাকা কম পড়বে, মানে 1300 ছিল এটা, 1350 ছিল, তখন হচ্ছে 1250 পড়বে।
হ্যাঁ, 1350 টাকা ছিল, 1250।
এটা হচ্ছে নর্মাল যে ক্লাসিক ডিজাইনটা ছিল, এই ডিজাইনে করলে হচ্ছে 1250 পড়বে। আর এইভাবে যদি পাইপিং দিয়ে নেন তাহলে হচ্ছে 1350 পড়বে। তো এটা হচ্ছে ছিল একটা চাদর, এবং এই চাদরটা হচ্ছে পাতা ডিজাইন। এটা একটু আমি দেখানোর চেষ্টা করি।
এটা একটু কম দামি, আপনি এগুলো দেখেন দামিগুলো, এগুলো হচ্ছে সব দামি ফেব্রিকের প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, আমি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিরগুলো একটু বেশি আজকে দেখাবো।
আমি যেমন আপনার দুটো ডিজাইন দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে।
দেখি, এটা হচ্ছে কি পার্পল কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে আছে।
এই আমাদের কাছে হোমটেক্সের একদম নতুন যে ডিজাইন, আমাদের প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট আসে দুইবার করে।
হ্যাঁ, আচ্ছা, প্রতি সপ্তাহে হচ্ছে হোমটেক্সের নতুন যে প্রোডাক্টগুলো আপনাদের এখানে চলে আসে।
হ্যাঁ, এই একই প্রাইস, সব টুইল,
এটা কত পড়বে প্রাইস? একই? আচ্ছা, এগুলো হচ্ছে সব সেম রেঞ্জের মধ্যে, আমি শুধু একটু ডিজাইন আর হচ্ছে ছাপাটা আলাদা দেখাচ্ছি। এই যে এবং পাইপিং দিয়ে যে আমি কথাটা বললাম 1300 টাকা, 1350 পড়বে, পাইপিং ছাড়া হচ্ছে 1250 পড়বে।
প্রত্যেকটার সাথে পাইপিং করে বালিশের কাভার হবে।
আচ্ছা, এখানে খুবই সুন্দর একটা পিচ কালারের মধ্যে একটা চাদর আছে, এটা হচ্ছে অনেক সুন্দর।
আর আমাদের
এটাও একই প্রাইসের মধ্যে পড়বে না? আচ্ছা, এটা হচ্ছে যদি কেউ একটু,
এই যে প্রত্যেকটাই আপনার এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল স্টার টুইল কটন বলে এটাকে,
আচ্ছা, এটাকে হচ্ছে ডাবল স্টার, এটাকে আবার কি টুইন কটন বলে।
টুইল কটন বলে।
যারা হচ্ছে এই চাদর সম্পর্কে জানেন বা বিজনেস করেন তারা ভালো করে জেনে থাকবেন।
আর আমাদের চাদরটা হচ্ছে আপনার 2.75 গজের চাদর, 2.75 গজ চাদরটাই শুধু 2.75 গজ, অ্যাকুরেট 2.75 গজ।
এগুলো সব 2.75 গজের চাদর। আচ্ছা,
আপনি ফিতা দিয়ে মেপে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে। যাদের হচ্ছে এইখানে চাদরগুলো দেখবেন তারা হচ্ছে অবশ্যই ফিতা দিয়ে মেপে দেখবেন। ওইখানে কত?
2.75 গজ মানে আপনার রেডিমেড যে চাদর আছে, রেডিমেড চাদর থেকে আপনার মার্কেটে যে রেডিমেড চাদর পাওয়া যায় 6 ইঞ্চি চাদর বড় পাবেন আমাদের।
2.75 গজ হচ্ছে ওনাদের হচ্ছে এটা। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আচ্ছা, রেডিমেড চাদর থেকে 6 ইঞ্চি বেশি হবে, বেশি থাকবে হচ্ছে এই চাদরে। এই চাদরটাও কি একই ভাইয়া? এই যে এটা একই চাদর।
হ্যাঁ, একই
আচ্ছা, এখানে সবগুলো কি একই? আমি একটু প্রিন্টগুলো দেখানোর চেষ্টা করি।
সবগুলো একই না, আমি আপনাকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, সবগুলো একই না।
না, এখানে আমি একটু দেখতে পাচ্ছি এটা একটু সুন্দর, এটা এবং একই হোয়াইটের মধ্যে হচ্ছে যেই প্রিন্টটা, এখানে হচ্ছে আবার অলিভের মধ্যে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, ওটাও দেখাচ্ছি, ওটার প্রাইস একটু বেশি। হ্যাঁ, আমি ডিটেলসটা,
আচ্ছা, ওগুলো একটু বেশি প্রাইস। আচ্ছা, আমরা কি 1300 টাকার গুলো একটু শেষ করব?
হ্যাঁ, এই যে 1300 টাকার গুলো অনেক ডিজাইন আছে, মিনিমাম 150 থেকে 200টা ডিজাইন আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 থেকে 200টা ডিজাইন আছে।
আপনার এই 1350 টাকা, 1200।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন। কেউ যদি ফ্লাওয়ার ডিজাইন নিতে না চান, শুধু একটু র ডিজাইন, যারা হচ্ছে একটু হচ্ছে সোভার কালারের মধ্যে নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু বেস কালারটা খুবই সুন্দর, হোয়াইট এবং হচ্ছে কফি কালারের ডিজাইন করা। এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা হচ্ছে আর্টিস্ট ফ্লাওয়ার ডিজাইন করা, এটা খুবই সুন্দর।
এই যে আমি এটা একটু আপনার পিলো কাভারটা সহ দেখাই।
এই যে দেখাচ্ছি।
এটা এই যে দেখেন,
আচ্ছা, এইখানে এই চাদরটা হচ্ছে দেখেন খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে হচ্ছে একটা সুন্দর ফ্লোরাল ডিজাইন।
সাথে এই যেরকম দুটো পিলো কাভার থাকবে।
ফ্লোরাল ডিজাইনের মধ্যে এটার সাথে যে কাভারের সেটটা, এই যে পাইপিং করা, চাইলে হচ্ছে আপনারা এভাবে নিতে পারেন। 1350 টাকা করে দাম পড়বে। আর এখানে যে পাড়টা পড়ছে এটা চাদরেও আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে পিঙ্ক কালারের মধ্যেও এটা আছে।
এই দেখেন পিঙ্ক কালারটা দেখেন, পিঙ্ক কালারের সাথে যে কন্ট্রাস্টটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে এই যে এখানে আপনারা দেখেন ওনারা একটু ম্যাচ করেছে, যেমন এখানে হচ্ছে এই ফ্লাওয়ারের সাথে এই পাইপিংটা একটু ম্যাচ করে দিয়েছে। আবার এই জায়গাটা হচ্ছে এখানে যে কালারটা আছে সেই কালারের সাথে হচ্ছে এটা পাইপিংটা ম্যাচ করেছে। হ্যাঁ, এই যে
মানে মোটামুটি। আর আমরা যে পাইপিংটা দিচ্ছি দেখেন, এটা কিন্তু কোনো কুচকায় যায় না, একদম স্ট্রেট এবং ভালো ফিনিশিং।
না একদমই স্ট্রেট। হ্যাঁ, কুচকে যাচ্ছে না, কারণ ভিতরে কি দড়ি দেওয়া, এটা ভিতরে কি দড়ি ইউজ করা, মানে এটা হচ্ছে করে হচ্ছে সোফার কাভারের মধ্যে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইপিংটা, হ্যাঁ, ডস্টিং ইউজ করা, সোফার কাভার আছে, জি, ফুল কাভারে করে, এটাই ট্রেন্ড চলছে এখন।
তো আপনারা বালিশের কাভারে ওটা ইউজ করেছেন। আচ্ছা দেখেন, একটা চাদরকে হচ্ছে এক্সক্লুসিভ করার জন্য তাদের যে পরিশ্রম, এখানে হচ্ছে তারা এটা দড়ি দিয়ে হচ্ছে একেবারে করেছে যাতে এটা ধোয়ার পরও কুচকে না যায়।
কট পাইপিং বলে এটাকে, কট পাইপিং বলে।
কি পাইপিং? আচ্ছা, কট পাইপিং। এই যে ভিতরে এটা হচ্ছে সোফার কাভারে করে থাকে, এটা হচ্ছে কট পাইপিং, এটা হচ্ছে না আচ্ছা, এই তো ওখানে যে যেরকম এরকম করে।
সোফার কাভারের কথা বলো তো, এখন এটাই ট্রেন্ড চলতেছে এখন।
আচ্ছা, আরেকটা চাদর আমরা দেখি, এটা একটু রানী গোলাপের মধ্যে। এই চাদরটা কিন্তু
আপনার এই ডিজাইনটা এখন বর্তমানে খুব রানিং চলতেছে অনলাইনে, ঠিক আছে? অনলাইন ছাড়া সাধারণত এগুলো পাবেন না। আর আমাদের শপে
আচ্ছা, এগুলো হচ্ছে অনলাইনে বেশি চলে, বাট আপনারা সরাসরি নিতে চাইলে মিরপুর একে এই সপ্তাহে চলে আসবেন, অথবা আপনারা অনলাইনেও ওনাদের পেজ লিঙ্ক আমি দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে আপনারা নিয়ে নেবেন।
অনলাইনে এটা আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট, এটা খুবই রানিং প্রোডাক্ট,
এটা দেখেন কত সুন্দর রানী গোলাপি কালারের একটা চাদর, এবং এই চাদরটাও হচ্ছে আপনারা একইভাবে মেক করে নিতে পারবেন পাইপিং দিয়ে।
একইভাবে মেক করে পাইপিং।
এটার প্রাইস কত পড়বে?
এটাও সেম প্রাইস। আমি সেগমেন্টের গুলো দেখাই।
আচ্ছা, এটাও সেম প্রাইস 1350 করে পড়বে। আর যেহেতু সামনে ঈদ, অনেকেই হচ্ছে চাদরের সেট মিলিয়ে নিতে চান, আপনারা চাইলে ওনাদের কাছে কার্টেনও নিতে পারবেন, ওনাদের কিন্তু কার্টেন কালেকশনও আছে।
আর নর্মাল বালিশ নিলে
এই চাদরটাও অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে হচ্ছে আমি একটা চাদর দেখতে পাচ্ছি, খুব সুন্দর গর্জিয়াস, একটু রাজকীয় ডিজাইনের মধ্যে করা আছে।
ডিজাইনের অভাব নাই, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এইটা খুবই সুন্দর, আপনার হাতেরটা খুবই সুন্দর।
আসলে সব ডিজাইন তো ভিডিওতে দেখানো,
এই চাদরটা এত সুন্দর, এটা কি বলবো।
সব ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে আপনাদের যারা হচ্ছে ঈদের মধ্যে হোম ডেকোর করতে চান, হোম ডেকোরের জন্য হচ্ছে এই টাইপের চাদর খুবই সোভার একটা I soothing look দিবে। এই চাদরটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে বেসটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল, অফ হোয়াইটের মধ্যে ফ্লোরাল করা, এবং খুব বেশি একটা কালার ইউজ করে নাই। সো এটা হচ্ছে যারা একেবারে নিট অ্যান্ড ক্লিন যে রুমগুলো রাখতে চান বা হচ্ছে লুকটাকে খুব আইকনিক রাখতে চান, তারা হচ্ছে এই টাইপের চাদর নিতে পারেন, একেবারে সোভার, একদম সিম্পল।
এইটা হচ্ছে আমাদের একটা সেগমেন্ট গেল, হ্যাঁ এটাও টুইল কটন, এটা আমাদের একটা সেগমেন্ট গেল আর কি।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা একটা সেগমেন্ট গেল, এটা হচ্ছে টুইন কটন। এবার হচ্ছে আমরা কি অন্য কটনে চলে যাব?
আমরা একটু হ্যাঁ দামি, এর থেকে একটু প্রিমিয়াম
আচ্ছা, বেশি দামের কিছু চাদর এখানে আছে, তো আমরা হচ্ছে সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এখন যে ভিডিওটা করলাম, এটা হচ্ছে আমাদের 1350 টাকার যে কালেকশন ছিল এবং কাভারটার যে ডিজাইন ছিল সেটা দেখানোর জন্য। তো আমি হচ্ছে ভিডিওটা শেষ করব। তো এটা হচ্ছে ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এক্সপোর্ট হোম কমফোর্ট, এবং এটা কিন্তু ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং অফলাইনে এসে দেখে নিতে পারবেন। শপটা হচ্ছে মিরপুর ১-এ শাহআলী শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ভবন, এবং যারা হচ্ছে এই দোকানটা খুঁজে পাবেন না তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে দোকানটাতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপু।